Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব পালিগার বিদ্রোহ সম্পর্কে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করে দিও আমাদের ভিডিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ভিডিও লাইক করে ফেসবুক পেজ ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব নীতি, অত্যাচার ও অনাচারের বিরুদ্ধে বাংলাদেশের মতোই দক্ষিণ ভারতের কৃষকরাও বিদ্রোহ ঘোষণা করে। দক্ষিণ ভারতের বিদ্রোহগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মাদ্রাজের পালিগার বিদ্রোহ। পালিগার নামটি কোম্পানির শাসকদের দেওয়া। পালিগাররা ছিল ধনী ভূস্বামী ও সমরনায়ক। এরা নিজেদের এলাকায় যথেষ্ট প্রভাবশালী ছিল। কিন্তু রাজস্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাদ্রাজের আঞ্চলিক সরকার পালিগারদের উপর আধিপত্য বিস্তার করতে চাইলে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং বিদ্রোহ ঘোষণা করে। 1783 থেকে 1805 খ্রিস্টাব্দের মধ্যে তিন্নিভেলি, বেলারি, অনন্তপুর, কুডাপ্পা প্রভৃতি এলাকায় পালিগার বিদ্রোহ ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষও এই বিদ্রোহে অংশ নেয়, কিন্তু কোম্পানির আধুনিক অস্ত্র ও দক্ষ সেনাবাহিনীর চাপে এই বিদ্রোহ ব্যর্থ হয়ে যায়।